গল্পটি যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই শুরু করছি। লিখেছেন জিনের ভোগ পর্ব 4। এই গল্পের লেখক আমি নিজে মোহাম্মদ মাসুদ খান। শুরু করছি 4 নম্বর পর্ব। আমি যতক্ষণ না আসি এই বলে আমি চলে আসলাম তান্ত্রিক কালীবোসের কাছে। আমি তান্ত্রিক কালীবোসকে লক্ষ্য করে বললাম, পিতাজি অপরাধ নেবেন না, আগে আমি আপনার চেয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আর এখানে আপনার সাথে থাকতে পারবো না। আমি চাই শক্তিশালী জিন কেওড়াকে রীতিমতো মঙ্গলবার হতে পুজো করতে, আর এই পূজা আমি ছোট্ট কুটিরের ভিতরে করা যাবে না। আপনি যদি আদেশ দেন, আমি আমাদের পাশের জঙ্গলের উত্তরে যে বড় একটা নির্জন পাহাড় রয়েছে, বলতে গেলে মানুষের ভুল করে সে পাহাড়ের কাছে আসে না, এতটা গভীর জঙ্গল, আমি ওইখানে পুজো করতে চাই। তখন তান্ত্রিক কালীবোস বলল, রাহু, আমি এখনই তোমাকে আটকাবো না, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি তোমার কাজ সম্পন্ন করো, ভালোভাবে চেষ্টা করো, আর কখনো কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই সর্বদা আমাকে আশীর্বাদ করি তোমাকে, ঠিক আছে? তখন রাহু তান্ত্রিক কালীবোসকে প্রণাম করে চলে আসলো এবং জঙ্গলের ভেতরে চলে আসলো, যেখানে পিশাচ আর জিনদের কাছে আত্মহত্যা করা লাশের কারিন জিন তার দাসত্ব স্বীকার করতে বলা হয়েছে। এবং রাহু আসতে সব জিন আর পিশাচরা মাথা নত করতে লাগলো। তখন রাহু পিশাচের উদ্দেশ্য করে বলল, আত্মহত্যা করা লাশের কারিন জিনকে আমার দাসত্ব স্বীকার করতে পারছো, এই লাশের কারিন জিন আমাকে তার মালিক মানে। তখন পিশাচগুলো বলে উঠল, না মালিক, আপনার কাছে আত্মহত্যা করা লাশের কারিন জিন কখনো দাসত্ব স্বীকার করবে না। রাহু এই কথা শুনে প্রচন্ড রেগে গিয়ে এক পিশাচের ঘাড় থেকে মাথাটা ছিঁড়ে আনার চেষ্টা করলো এবং আছাড় মারলো। আর এইসব দেখে সমস্ত পিশাচ রাহুর পায়ের কাছে এসে বসে পড়লো আর বলল, মালিক ক্ষমা করে দেন, আমি এসব জিনদের উদ্দেশ্যে করে বললাম, এই আত্মহত্যা করা লাশের কারিন জিন আমাকে তার মালিক হিসেবে সম্মতি দিয়েছে। তখন জিনরা বলল, না মালিক। আমি তখনই রেগে যাই আর জিনকে ধরে প্রচন্ডভাবে থাপ্পড় মারলাম আর বললাম, তোরা 100,000 জিন আর পিশাচ সামান্য একটা কারিন জিনকে আমার দাসত্ব স্বীকার করতে পারিস না, তোরা কোনো কাজেরই না। আমি এবার বোতলটা খুলে আত্মহত্যা করা লাশের সে কারিন জিনটাকে বের করতে বললাম এবং বললাম, তোর এত অহংকার কিসের, তুই শুধু একবার বল আমার দাসত্ব স্বীকার করেছিস। আমি রাহু এই জিন আর পিশাচকে সাক্ষী করে বললাম, তোকে আমি মুক্ত করে দেব।
তখন কারিন জিনটা বলল, তোর মতো শয়তানের পূজারীর কাছে আমি কখনো দাসত্ব স্বীকার করবো না, প্রয়োজন আমাকে মেরে ফেলো। তখন আমি প্রচন্ড একটা হাসি দিলাম আর বললাম, এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন নরক যন্ত্রণা পেয়ে মৃত্যুবরণ করেছ, আর মৃত্যুর পর তোকে আবারও যন্ত্রণা দিয়ে মারবো। <laughs> এরপর হাসতে লাগলাম। আমি আমার জিন আর পিশাচদেরকে বললাম, আমার জন্য রথ নিয়ে আসো, আমাকে যেতে হবে। তখন সুন্দর উজ্জ্বল বর্ণের চারটি ঘোড়া সহ একটা রথ নিয়ে আসলাম। আমি রথে চড়তে লাগলাম সেই পাহাড়ের উদ্দেশ্যে। সেখানে বসে আমি শক্তিশালী জিনকে ওনাকে পূজা করতে পারবো। আর আমি বললাম কারিন জিনকে বন্দি করে নিয়ে আসতে। পাহাড়ের কাছে এসে থেমে যায় রথ, আর চারদিকে একবার তাকিয়ে নিলাম। তারপরে জিন আর পিশাচকে বললাম পাহাড়ের চূড়ায় একটা কেল্লা বানাতে। তখন আমার হুকুম পেয়ে সাথে সাথে সেখানে নেমে যায় জিন আর পিশাচ। কয়েক ঘন্টা পর তৈরি হয়ে যায় রাজপ্রাসাদের মতো বিশাল এক কেল্লা। আমি জিনদেরকে উদ্দেশ্য করে বললাম, তোমরা সবাই আমার সেবা করবে, আর পিশাচ সেনারা এই কেল্লা পাহারা দিবে, যাতে করে কোন খারাপ শক্তি আমার ক্ষতি করতে না পারে। আমি আমার কেল্লার একদম উপরে উঠে দেখতে লাগলাম, যতদূর চোখ যায় শুধু ঘন জঙ্গল। আমি একটা জিনকে উদ্দেশ্য করে বললাম, আর ততক্ষণ মেয়ের কারিন জিনকে আমার কাছে নিয়ে আসতে। আর সেই জিনটা একেবারে চলে গেল। সাথে সাথে কারিন জিনটাকে নিয়ে আসলো। আর তখন কারিন জিনটাকে বললাম, তোমার মানব রূপে ফিরে আসো। তখন জিনটা তার আসল রূপে ফিরে আসলো। আমি কয়েক মুহূর্ত তাকিয়েছিলাম আর বললাম, মৃত মানুষ এত সুন্দর হয়। আমি কারিন জিনটাকে আমার অদৃশ্য শক্তি দ্বারা হাত পা বেঁধে ফেলি। আমি যখন কারিন জিনটাকে তার কাছে যাই, তখনই একটা মাতাল গন্ধ যেন মাতাল হয়ে যায় এবং পাহাড়ের চূড়ায় কেল্লা বানানোর জন্য প্রচুর বাতাস বইতে থাকে। আর সেই বাতাসে কারিন জিনটার চুলগুলো উঠতে থাকে। গোলাপি ঠোঁটগুলো যেন মৃত্যুর জন্য ফ্যাকাশে হয়ে গেছে। পরনের সাদা কাপড় আর কাপড়ের আঁচল যেন উঠতে থাকে এবং চোখে প্রচন্ড মায়া, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল। আমি কারিন জিনটাকে খুব কাছ থেকে দেখতে পাচ্ছিলাম এবং জিনটার সাথে যেন খারাপ কাজ করার চেষ্টা করছিলাম, তার প্রেমে পড়ে যায়। আমি যে খারাপ চিন্তা করেছিলাম চিন্তাটাও যেন চলে গেল এবং বললাম, তোমার ইচ্ছা হলে করবো, না হলে সেখানে থেকে যাব। আমি কারিন জিনটাকে এক হাতে ধরে আমার বুকের সাথে হালকা করে চাপ দিলাম। তখন এই জিনটা আমাকে বলল, আমাকে ছেড়ে দাও, তোর দোহাই লাগে। তখন এই জিনটার কথা শুনে তাকে আমি জড়িয়ে ধরলাম। তখন কোথা থেকে যেন মাধবী এসে আমাকে বলল, রাহু এত খারাপ, তুমি এতটা খারাপ, জঘন্য মানব সন্তান, আমি আগে জানতাম না। আমি কিনা প্রতিদিন তোমার সাথে কথা বলতে চাইতাম আর তোমার সাথে বন্ধুত্ব করতে চাইতাম। ছি, তুমি তো মানব জাতির কলঙ্ক। আমি কিছু মুহূর্তে যেন থমকে গেলাম, কারণ এই মেয়ে আমার কাছে আসলো কিভাবে? আর প্রচুর পিশাচ সেনা তো এই কেল্লা পাহারা দিতে আছে। আমি আমতা আমতা করে বললাম, মাধবী তুমি এখানে কি করছো আর আমার কাছে কি চাও? তুমি জানলে কিভাবে আমি এখানে আছি?
আমার কাছে আসা তো কোন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। সত্যি করে বলো তুমি কে? মাধবী সাপের মতো রীতিমতো ফসফস করতে করতে লাগলো আর বলল, আমি কোনো মানুষ নই। আমি তখন বললাম, তুমি কে? তখন মাধবী বলল, জিনদের মধ্যে সবচাইতে শক্তিশালী হচ্ছে সিলাদ জিন, আর সে হচ্ছে আমার পিতা, আর পিতা হলো জি সিলাদ জিনের সর্দার। আমি তার একমাত্র মেয়ে মাধবী। আমি প্রতিদিনের মতো আজকে তোমার সাথে দেখা করতে যাচ্ছিলাম। আমার যাতায়াতের রাস্তার পাশে ছিল এই পাহাড়। আমি তোমার কাছে যাওয়ার সময় ওই পাহাড়ের উপরে একটা কেল্লা দেখে অবাক হয়ে গেলাম। আমার জানতে ইচ্ছা করলো ওই কেল্লার ভিতরে কি আছে, কিন্তু কেল্লার কাছে এসে প্রচন্ড পরিমাণে পিশাচ আর কেল্লার পাহারা দিচ্ছে এমনটা দেখতে পেলাম। আমি তখন অদৃশ্য শক্তি দ্বারা ভেতরে প্রবেশ করি, আর ভেতরে এসে তো তোমাকে দেখতে পেলাম, আর সাথে সাথে তোমার চরিত্র আমি খুব ভালো করে দেখতে পেলাম। একটা মানুষ হয়ে একটা মৃত মেয়ের কারিন জিনের সাথে তুমি খারাপ কাজ করতে চাচ্ছ। আমি তখন বললাম, তুমি শক্তিশালী জিন পিশাচের মেয়ে, আমার কাছে পড়ে আছো কেন? তখন মাধবী বলল, তুমি যখন প্রথম দিন নদীতে ডুব দিতে যাও, তখন আমি আমার বান্ধবীদের সাথে তোমার নদীর উপরে পাশের শিমুল গাছের আড্ডা দিচ্ছিলাম। তখন আমার একজন বান্ধবী তোমাকে দেখে আমাকে বলল, মাধবী ওই দেখো ছেলেটা, তোমাকে সেদিন প্রতিদিন দেখি আর তুমি ভালো লেগে যায়, আর ভাবলাম তোমার সাথে কথা বলি, আর তারপর সবকিছু তো তুমি জানো। আমি তখন মাধবীকে বললাম, আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি এমন কিছু একটা হয়ে যাবে। আমি তোকে পছন্দ করতাম, আর আমি তখন জানতাম তুমি একজন কন্যা, মানুষের কন্যা, তোমার প্রতি আমার কোনো আকর্ষণ কাজ করেনি। আজকে যখন শুনলাম তুমি শক্তিশালী সিনার জিনের সর্দারের মেয়ে, বিশ্বাস করো মাধবী, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এবার একটা হাসি দিয়ে বললাম, তোমার না, তোমার দেহের। আমি অনেক দিন ধরে স্বপ্নে আছি একটা জিনের সাথে আমি কাজ করব, আর আমার ইচ্ছে পূরণ হবে, আর তুমি আমার পরী। এই বলে অট্ট হাসিতে হাসতে লাগলো রাহু। তখন মাধবী বলল, তোর এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, আর আমি তোকে এখনই কেল্লার ভিতরে ঝুলিয়ে রেখে যাব, আর তোর মৃত লাশ এই বনের পোকামাকড় খাবে। আমি তখন মাধবীকে বললাম, ওহে তোর শখের পরী, চেষ্টা করে দেখতে পারো, না পারবে আমাকে মারতে, না পারবে এই কেল্লা থেকে বের হতে। এই কেল্লার ভেতরে ঢুকতে আমার অনুমতি লাগে না, কিন্তু বের হতে অবশ্যই আমার অনুমতি লাগে। আজকে থেকে তুমি আমার কাছে বন্দি। তখন মাধবী বলল, আমার পিতা জিনদের সর্দার যদি জানতে পারে না, জীবন্ত অবস্থায় নরকে পাঠাবে তোমাকে। আমি মাধবীকে আরো শক্ত করে ধরে রাখি। তখন চোখ যায় আকাশের দিকে। তখন সূর্যটা একদম মাথার উপরে ছিল, তাই মাধবীকে বললাম, আজকের মতো তোর সাথে কিছু করবো না, কারণ এখন আমার শক্তিশালী জিনদের পূজা করতে হবে। এই বলে চলে আসি নীরব একটা কেল্লার রুমের ভেতরে। অন্যদিকে তান্ত্রিক কালী বসে ভাবছিল যে রাহু তো আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে, আমি কি রাহুর সাথে সেই চন্দ্রগ্রহণ রাতে বলি দিতে পারবো?
আমি তো আমার পালিত জিনদের কাছে ওয়াদা করেছি যে আমি আমার পালিত জিনের নামে রাহুকে বলে দেব। আমার পালিত জিন আমাকে এটাও বলেছে রাহুর বয়স না হওয়া পর্যন্ত প্রতিটা ইচ্ছাই স্বপ্ন পূরণ করতে হবে। আমি আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও রাহুকে বাধা দিতে পারবো না। রাহুকে আমার প্রতিটা বিপদ থেকে রক্ষা করতে হবে, নয়তো আমি জানতে পারবো না আমি কিভাবে শক্তিশালী তান্ত্রিক হব। অন্যদিকে আমার বাবা তাদের জমির পাশের পুকুরে 13 বছরের মেয়েকে নগ্ন মৃত লাশ দেখে রীতিমতো চিন্তিত ছিল। তারা তো ভাবছিল যে তান্ত্রিক রামের মেয়ে হত্যা করে পুড়িয়ে ফেলেছে, তাই গ্রামবাসীরা তান্ত্রিক রামকে হত্যা করে পুড়িয়ে ফেলল। আমার বাবা তখন বৈঠকখানিতে বসে চিন্তিত ছিল। আমার দাদু রহিম হুজুর এসে বাবাকে জিজ্ঞেস করলো, আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাদের জমির পাশে পুকুর পাশে যেন করছো, খুব চিন্তিত লাগছে তোমাকে, তোমার কি হয়েছে, তোমার এত চিন্তা হওয়ার কারণটা কি? তখন বাবা বলে উঠলেন, আমি যখন জমির পুকুরের মাছ ধরতে যাই তখন জমির পুকুরের পাশে জাম গাছটা প্রচুর পরিমাণে কাক বসেছিল। আমি পুকুরের যতটা কাছে যাই ততটাই পচা দুর্গন্ধ আসছিল। আমি পুকুরের একদম কাছে যেতে কাকগুলো আকাশে উড়তে থাকে আর আমার চোখ পড়ে যায় পুকুর পানিতে। আমি তখন দেখি আমাদের গ্রামের 13 বছরের যে মেয়েটা হারিয়ে গেছিল না, সে ঘর থেকে তাদের উলঙ্গ নগ্ন মৃতদেহ, মৃত লাশ আমার পুকুরে পানিতে ভাসছে, আর আমরা একজন নির্দোষ তান্ত্রিককে হত্যা করলাম। তখন আমার দাদা রহিম হুজুর বলল, যদি তান্ত্রিক রাম যদি মেয়েগুলোকে না মেরে ফেলে তবে এ ভয়াবহ কাজ কে করেছে? তখন আমার দাদা রহিম হুজুর আমাদের গ্রাম থেকে 2 গ্রাম পরে একটা ঘনিষ্ঠ বন্ধু থাকে, তাকে লোক পাঠিয়ে জরুরি তলব করলো আমার দাদু। অন্যদিকে রাহু শক্তিশালী জিন কাউরা পূজা শেষ করে তান্ত্রিক বিদ্যা অর্জন করতে থাকে। তখন বাতাসে একটা মিষ্টি সুঘ্রাণ যেন ভেসে আসতে থাকে। রাহু ভাবলো, এই গভীর জঙ্গল এত সুন্দর সুগন্ধি কে ব্যবহার করে, আর কোথা থেকে আসতে লাগলো এই গন্ধ? তখন রাহু গন্ধের উৎস খুঁজতে খুঁজতে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে পৌঁছে যায় সেখানে যে রুমে মাধবী আর আত্মহত্যা করা লাশ কারিন জিন যেন বন্দি করে রেখেছে, সে ঘর থেকে সে সুগন্ধ যেন ভেসে আসতে লাগলো। তখন রাহু রুমের দরজা খুলে প্রবেশ করলো আর দেখলো সেই সুগন্ধ মাধবী গা থেকে আসতে লাগলো। আমি শক্তিশালী জিন কাউরার পূজা করতে যেন উদাসীন হয়ে গিয়েছিলাম। আমার কেল্লা একজন পরিবন্দী রয়েছে সেটা আমার স্মরণে নেই। আমি মাধবীকে বললাম, তোমার গা থেকে এত সুন্দর সুগন্ধি আসতে লাগলো, আমি তো মাতাল হয়ে যাব। তোমার শরীরের গন্ধ এতটা সুন্দর যা তোমার শরীর দেখতে কত সুন্দর, আমাকে একটু দেখাও না তোমার শরীরটা। এই বলে রাহু হাসতে লাগলো। মাধবী তখন চিৎকার করে বলতে লাগলো, তোমার মতো সন্তান আমার কখনো বিশ্বাস করতে নেই, আমাকে মুক্ত করে দে। যদি আমার পিতা জানতে পারে না তবে তোর কোনো রক্ষা নেই। আমার পিতা হলো জিনদের সর্দার সিলাত, যার হুকুমে পুরো জিন জাতি চলে, আর আমি তার একমাত্র কন্যা। আমার কিছু হলে তোকে কেউ ছাড়বে না বললাম। আমি মাধবীর কথা শুনে প্রচন্ড বিব্রত হয়ে বললাম, কার হাতে কার মৃত্যু হবে সেটা তো উপর আল্লাহ ঠিক বলবে, তাই না? তোর পিতাকে আসতে দে আমার কাছে। আমার এত জিন সেনা আর ভয়ঙ্কর পিশাচ সেনা, আগে তাদের সাথে যুদ্ধ করতে না, ঠিক আছে? আর আমার পালিত জিন হলো এই ফ্রি জিন। এই বলে রাহু মাধবীর কাছে যেতে বলল। আর মাধবী বলল, তোর সাথে এখন আমি করব। এই বলে মাধবীর কাছে যেতে লাগলো রাহু এবং মাধবী অনেকে চেষ্টা করতে লাগলো, চিৎকার করতে লাগলো, কিন্তু কোনো কাজ হলো না। মাধবী একজন শক্তিশালী জিন সর্দারের মেয়ে হয়ে রাহুর সাথে কিছুভাবে পারছিল না। রাহু মাধবীর হাত ধরে হালকা টান দিয়ে রীতিমতো তার কাছে টেনে নিল এবং এরপর রাহু ধীরে ধীরে তার সাথে বিভিন্নভাবে কথা বলল এবং বলল, আমি যা বলছি তাই করো, না হলে তোমার অমঙ্গল হবে। মাধবী কিছু বলতে চেয়েও যেন পারল না, নীরব কান্না করতে লাগলো এবং রাহু মাধবীর কাছে যেন ধীরে ধীরে সামনে চলে গেল। এবং এরপর মাধবী সামনে দাঁড়িয়ে আছে, মাটির দিকে তাকিয়ে ভাবতে লাগলো তার সাথে কি হলো, তাকে এত বিশ্বাস করলো, সে কিনা তার বিশ্বাস ভাঙলো। রাহু মাধবীর দিকে যেন এক দৃষ্টিতে তাকিয়েছিল। এভাবে কেটে যায় অনেকগুলো দিন এবং রাহু আস্তে আস্তে মাধবীর সাথে আস্তে আস্তে ধীরে ধীরে তাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায় এবং মানুষ হয়ে জিনের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায়, তাদের সাথে প্রেমের সম্পর্ক হয়ে যায়। এভাবে কেটেছে প্রায় 12টা বছর। রাহু শক্তিশালী জিন কাউরা পূজা করতে করতে একজন তান্ত্রিক হয়ে উঠেছে। তখন রাহু হয়ে যায় তান্ত্রিক রাহু। তান্ত্রিক হওয়ার সাথে সাথে রাহু প্রচুর পরিমাণে শক্তি বেড়ে যায়। অন্যদিকে জিনের সর্দারের 5 বছর খুঁজেও তার মেয়ে মাধবীকে খুঁজে পায় না। 7 বছরের রাহুর কাছে বন্দী হয়ে শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে সেই মাধবী নামের সেই জিনটা। তান্ত্রিক কালীবোস ভাবতে লাগলো, রাহু বর্তমানে বয়স 12 বছর, আর কয়েক মাস পর 13 বছর হয়ে যাবে তার বয়স। তখন রাহুকে বলে দিতে হবে। তখন তান্ত্রিক তার পালিত সেই পিশাচ জিনকে আহ্বান করলো। সাথে সাথে জিনটা হাজির হয়ে বলতে লাগলো, মালিক, আমাকে ডাকার কারণ কি? আমি কি জানতে পারি কিসের জন্য ডেকেছেন? তখন তান্ত্রিক কালীবোস বলল, রাহুর বয়স 12, আর কয়েক মাস পর 13 বছর পূর্ণ হবে। তখন চাঁদকোন রাতে রাহুকে স্বয়ং আপনার নামে বলি দিতে হবে, আর আপনার নামে রাহুকে বলি দিই, তবে আপনি বলে দিবেন কিভাবে আমি শক্তিশালী একজন তান্ত্রিক হয়ে উঠব। তারপর তান্ত্রিক কালীবোস আবার বলতে শুরু করলো, আপনি বলেছিলেন 13 বছর বয়স না হওয়া পর্যন্ত প্রতিটা ইচ্ছা সম্পূর্ণ করতে হবে, প্রতিটি বিপদ থেকে রক্ষা করতে হবে। আপনার কথা মতো সবকিছু করেছি, প্রতিটা বিপদ থেকে রক্ষা করে এসেছি। এখন রাহু একজন তান্ত্রিক হয়ে উঠেছে। রাহুর কাছে শক্তিশালী জিন আছে, তার কাছে শক্তিশালী ফ্রিতে জিন, নর পিশাচ, অনেক রকম জিন আছে। আর এই পিশাচগুলো এক ধরনের অরব্য পুরাণের দানব এবং জিন, মৃতদেহ ভক্ষণ করে এরা। এদেরকে সাধারণত অমৃত হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। তখন তান্ত্রিকের পালিত পিশাচ বলল, রাহু যতটা শক্তিশালী হয়েছে তার চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে উঠেছে। 12 বছর বয়স কোনো সাধারণ মানুষ কখনো এত শক্তিশালী হতে পারে না, কিন্তু রাহু হয়ে উঠেছে। চন্দ্রগ্রহণ রাতে রাহুর বয়স 13 বছর হওয়ার সাথে সাথে বলে দিতে হবে বিশেষ একটা যজ্ঞের মাধ্যমে। আর রাহু আপনাকে মালিক নিজের পিতার মতো শ্রদ্ধা করে আর ভালোবাসে। আপনি রাহুর সাথে ইমোশনাল ব্ল্যাকমেল করেন, নয়তো মায়াজালে ফেলে ছলনা করে যেভাবে হোক না কেন বলে দিতে হবে। আর আপনি যদি চন্দ্রগ্রহণ রাতে রাহুকে আমার নামটা বলে দিতে পারেন, তাহলে আপনি কখনো জানতে পারবেন না কিভাবে একজন শক্তিশালী তান্ত্রিক হয়ে উঠবেন। এই বলে তান্ত্রিক কালীবোসের পালিত জিন চলে যায়। তান্ত্রিক একটা দীর্ঘ শ্বাস ফেলে আকাশের দিকে এক মনে যেন তাকিয়ে রইল আর রাহুর সাথে কাটানোর সময়গুলো ভাবতে লাগলো। তখন তান্ত্রিক কালীবোস অনুভব করতে লাগলো তার পেছনে একজন দাঁড়িয়ে আছে। আমি পেছন ফিরে তাকিয়ে দেখি রাহু দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, পিতাজি, আপনাকে দেখে মনে হয় আপনি খুব বিষণ্ণ, কিছু নিয়ে চিন্তা করছেন নাকি? তখন তান্ত্রিক কালীবোস বলল, রাহু, এই সময় আমার কাছে। তখন রাহু বলল, পিতার কাছে পুত্রের আসতে তো কোনো নির্দিষ্ট সময় লাগে না পিতা। আমাকে আপনি আশ্রয় দিয়েছেন, আমার প্রতিটা স্বপ্ন পূরণ করেছেন, আপনি আমার বাবা মা সবকিছু। আপনি মনে মনে হয়তো বা অনেক কথা ভাবছিলেন পিতাজি, আমার মনে হলো আপনি আমাকে দেখতে চান, তাই আমার কেল্লা থেকে ছুটে এসেছি আপনার কাছে। তখন তান্ত্রিক কালীবোস বলল, রাহু, তুই আসছিস ভালো হয়েছে, আজকে আমরা দুজন একসাথে থাকবো, ঠিক আছে? আমি তখন বললাম, ঠিক আছে পিতাজি। তখন তান্ত্রিক কালীবোস বলল, রাহু, এখন দুপুর হয়ে গেছে, যাও নদীর পানিতে ডুব দিয়ে আসো, যাও, আমি তোমার জন্য খাবার ব্যবস্থা করছি। তখন রাহু বলল, ঠিক আছে পিতাজি। রাহু নদীর পানিতে ডুব দিল। তখনই নদীর উপর থেকে শিমুল গাছটা নড়ে উঠল। রাহু তাকিয়ে দেখলো একটা সুন্দরী পরী এসে জিজ্ঞাসা করলো, রাহু, তুমি 5 বছর কোথায় ছিলে আর মাধবী কোথায়? আজ থেকে 5 বছর আগে তোমার সাথে দেখা করতে মাধবী রাত্রি আর ফিরেনি। আমার পাতাল আসমান সাগর কোনো কিছু বাদ রাখিনি, তাই কোথাও খুঁজে পাইনি। আমাদের বিশ্বাস ছিল তুমি একদিন হলেও ওই নদীর পানিতে ডুব দিতে আসবে, তাই আমরা 5 বছর ধরে শিমুল গাছটা অপেক্ষা করে রয়েছি। এখন সত্যি করে বলো তো রাহু, মাধবী কোথায়? আমি তখন বললাম, জানি না, মাধবীর সাথে কখনো আমার সাথে দেখা হয়নি। তখন তাদের মধ্যে একজন বলে উঠল, রাহু, মাধবীর হারিয়ে যাওয়ার সাথে সাথে তুমি কোথায় ছিলে? তুমি কোথাও খুঁজে পাওয়া যায় না। তখন আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, তোমরা পড়ি, আমি মানুষ, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর মাধবী কোথায় চলে গেছে তাও আমি জানবো কিভাবে? তখন তারা বলে উঠল, তুমি সবকিছু জানো রাহু, তোমাকে আমরা মাধবীর পিতা শক্তিশালী জিনদের সর্দার সিনাথের কাছে নিয়ে যাব, তখন সত্য মিথ্যা যাচাই সব বেরোয় যাবে। আমি তখন প্রচন্ড রেগে যাই আর নিজেকে শান্ত রেখে বললাম, আমি তোমাদের সাথে যেতে রাজি আছি, কিন্তু আমাকে কিছুটা সময় দিতে হবে, নদীতে পানি ডুব দিয়ে তারপর চলে আসবো। তখন পরীরা বলল, বেশ, তবে বেশি সময় যেন না হয়। তখন আমি মনে মনে বললাম, সামান্য পরী হয়ে আমাকে তার রাজ্যে নিয়ে যাবে, আমি হলাম একজন তান্ত্রিক রাহু, আমার ক্ষমতার বিষয়ে ওদের কোনো ধারণা নেই। এই বলে আমি আমার পিশাচ জিনকে স্মরণ করলাম। সাথে সাথে প্রচন্ড গতিতে হাজির হয়ে গেল তারা আর বলল, মালিক আমার। আমি তখন সাথে সাথে বলে উঠলাম, বন্দি করো এই পরীদের। তখন আমার জিন আর পিশাচগুলো 4টা পরীর ভেতর থেকে 3টা পরীকে বন্দি করে আর একটা করে পালিয়ে কোনোভাবে চলে যায় তাদের জিন রাজ্যে। আমি পরী 3টাকে বললাম, তোদের বান্ধবী মাধবী আমার কাছে বন্দি আছে, আজকে থেকে তোরা আমার কাছে বন্দি। মাধবীর সাথে প্রতি রাতে আমি নিজের মতো করে সময় কাটাবো। এই বলে কুটিতে চলে আসলাম এবং কালীবোসের কাছে চলে আসলাম। অন্যদিকে পালিয়ে যাওয়া পরীটা তাদের জিন সর্দারের সিলাদের কাছে নিয়ে যে সমস্ত ঘটনা খুলে বলল। সিলাদ প্রচন্ড রেগে গিয়ে সৈন্য দল নিয়ে রাহুর কাছে ফিরে আসলো এবং রাহু ভাবতে লাগলো রাহুকে জীবিত অবস্থায় নরকে পাঠাবে। বিশাল সৈন্যবাহিনী নিয়ে পৃথিবীতে ধেয়ে আসতে লাগলো এবং জিনদের সর্দার সিলাত হলো মুসলিম প্রজাতির জিন, সবসময় আল্লাহকে ভয় করত আর আল্লাহর ইবাদত করত। এই মুসলিম জিনগুলো কখনো অপবিত্র স্থানে পবিত্র প্রবেশ করতে পারেনি। তাদের পৃথিবীতে আসার কারণে আচমকা ভূমিকম্প হতে শুরু করলো। তাদের কালুবোস আর রাহু ছিল শয়তানের পূজারী। তারা তাদের কুঠিতে অবস্থান করলো এবং ধীরে ধীরে আকাশ দিয়ে শত শত ঘোড়ার পায়ের সাথে কালীবোসের আকাশের দিকে তাকিয়ে থাকলো এবং চিৎকার করা শুরু করলো আর বলল, রাহু স্বয়ং জিনের সর্দার সিলাদ আমাদের কুঠির কাছে নেমে এসেছে। আমি বুঝতে পারছি না কিসের জন্য সিলাদ জিন পৃথিবীতে আসতে লাগলো। তখন রাহু সবকিছু বুঝতে পারে, পালিয়ে যায়। পরীটা তাদের জিন সর্দার সিলাদের কাছে সমস্ত ঘটনা খুলে বলল। তখন রাহু তার শক্তি দ্বারা দুটো রক্ষা কবচ তৈরি করলো আর তান্ত্রিক কালীবোসের হাতে একটা রক্ষা কবচ দিল। তখন জিন সর্দার সিলাদ তার সমস্ত জিন সেনা দিয়ে যখন সবকিছু ঘিরে রেখেছে আর তান্ত্রিক কালীবোসের কুঠিতে প্রবেশ করতে পারে না জিন সর্দার সিলাদ, কারণ তান্ত্রিক কালীবোস ছিল শয়তানের পূজারী আর সবসময় তাদের কুঠি অপবিত্র অবস্থায় থাকতো। তখন জিন সর্দার সিলাদ প্রচন্ড রেগে আকাশ থেকে বজ্রপাত সৃষ্টি করে তান্ত্রিক কালীবোস আর রাহুর গায়ে নিক্ষেপ করলো, কিন্তু তাদের কাছে কি রক্ষা কবচ থাকার কারণে কোনো ক্ষতি হয়নি। রাহু আর তান্ত্রিক কালীবোসকে জিনের সর্দার সিলাদ এতটাই রেগে যায় যে তার গা থেকে আগুনের সূত্রপাত হয়, গা থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করলো। রাহু তার পালিত জিন আর পিশাচ সেনাদের আহ্বান করলো। অন্যদিকে তান্ত্রিক কালীবোস তার পালিত জিন আর পিশাচদের ডাকলো। শুরু হয়ে যায় ভয়ঙ্কর দণ্ডলীলা এবং ইফরিত জিন এতটাই শক্তিশালী ছিল যে তাদের চোখের পলকে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারত। শুরু হয়ে যায় খারাপ শক্তি আর ভালো শক্তির লড়াই। যুদ্ধ এতটাই ভয়াবহ রূপ নিল যে কেউ কাউকে ছেড়ে দিল না। জিনদের সর্দার সিলাত একটা পিশাচকে ধরে মারতে লাগলো এবং সেই ভয়াবহ যুদ্ধ কি বলবো, কিছু বলার মতো নেই। অন্যদিকে রাহু আর তান্ত্রিক পিশাচ জিন সেনা এক হয়ে বিশাল আকারের বাহিনী হয়ে গেল। তারা ঝাঁপিয়ে পড়ল জিন সর্দার সিলাতের জিন বাহিনীর উপরে। নরপিশাচগুলো ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে জিনদের সর্দার সিলাতের জিন বাহিনীর উপরে উঠে ঘাড়ের কামড় বসিয়ে জিনদের মুন্ডু ছিঁড়ে ফেলল এবং ইফরিতে জিনগুলো ধারালো তলোয়ার দিয়ে একের পর এক হত্যাযজ্ঞ চালিয়ে গেল সর্দার সিলাতের জিন বাহিনীকে। রাহু আর তান্ত্রিক কালী বোস তাদের কুঠিতে বসে সব দেখতে লাগলো।
জিন সর্দার সিলাতও কম নয়, সিলাতের কাছে এসে দাঁড়াতে পারে না এবং তাকে সোজা নরকে পাঠিয়ে দেয়। এভাবে চলতে থাকে কয়েকটা দিন এবং সিলাত রাত যেন নেই দিন নেই, শুধু যুদ্ধ আর যুদ্ধ। কয়েক মাস যুদ্ধ হওয়ার পর সিলাত জিনদের সর্দার সব সেনা এই ভয়ঙ্কর কয়েকটা মাসের যুদ্ধে মারা যায়। প্রাণ বাঁচাতে পালিয়ে যায় জিনদের সর্দার। যাবার আগে বলে যায়, আমি আবারও আসবো। জয় হলো অশুভ শক্তির। এই যুদ্ধে রাহু আর তান্ত্রিক কালীবোসের কয়েকশো হাজার জিন আর পিশাচের মৃত্যু হলো। তান্ত্রিক কালীবোস রাহুকে বলল, আমি তোমার পিতা, তোমার মতো সত্যি করে কথা বলবো, আশা করি তোমার আমার কাছে কোনো কিছু লুকাবে না। তখন রাহু বলল, জি পিতাজি, আমি সর্বদা আপনাকে শ্রদ্ধা করে, আমি কোনো কথা মিথ্যা বলবো না, আপনি শুধু বলেন কি এমন জানতে চান আপনি। তখন তান্ত্রিক কালীবোস বলল, জিনদের সর্দার সিলাদ হঠাৎ আমাদের যুদ্ধে পৃথিবীতে কেন আসলো বলো? আমার জানা মতো আমাদের জিনদের সর্দার সিলাদ কোনো শত্রুতা নেই তাদের সাথে। তখন রাহু বলল, পিতাজি, আমি জিনদের সিলাদের মেয়ে মাধবীকে আজ থেকে 5 বছর আগে বন্দী করেছি এবং আমি মাধবীর সাথে অনেক অনেক কিছু করেছি। এই সিলাদ জিনের সর্দারের জানার পর হত্যা করতে পৃথিবীতে আসে। তখন তান্ত্রিক কালীবোস বলল, আচ্ছা, জিনের সর্দার সিলাদের কন্যা এখন কোথায় আছে? পিতাজি, আমার কেল্লায় আছে। আমি আমার সব জিন আর পিশাচকে বললাম, তোমরা সবাই কেল্লায় গিয়ে বিশ্রাম করো, আমি কিছুক্ষণ পর কেল্লায় আসবো। আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি ভালো আছেন। আমি মাসুদ খান, এই গল্পের লেখক আমি নিজেই। ভালো লাগলে শেয়ার করবেন।
কে আওয়াজ করে?
Bhoutik Kotha.